আমাদের দেশে কোনো পুরুষের যদি, কোনো মহিলার যদি সন্তান না হয়, এই মহিলাকে সমাজের মানুষ মনে করে এই বোধহয় খুব খারাপ মানুষ, এর কপালে সন্তান নাই। এর মতো একটা ফালতু কুসংস্কার আরেকটা আছে কিনা আল্লাহ জানে। আরে ভাই, অনেকের ছেলে মেয়ে হয় কিন্তু অমানুষ, ওর কর্মের কারণে সে জাহান্নামে যাবে। বিধায় কার ছেলে মেয়ে হয়েছে হয় নাই, এর কারণে মানুষের ভালো মানুষ হওয়া, খারাপ মানুষ হওয়া, জান্নাতি হওয়া জাহান্নামে নির্ভর করে। ভাইরা আমার, বরং কাউকে আল্লাহ সন্তান দেন নাই, তিনি আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেন নাই, আল্লাহর এই ফয়সালা মেনে নিয়েছেন যে আল্লাহ হয়তো আমার এর জন্য মধ্যে কল্যাণ আছে, সন্তান হলে আমার আরো বরং ক্ষতি হতো, খারাপ সন্তান হতো, বিকলাঙ্গ হতো, অসুবিধা হতো, আমি হয়তো সবর করতে পারতাম না, আমি আপনার ফয়সালা মেনে নিয়েছি। কেউ যদি সবর করে তাহলে বরং সন্তান হয় নাই যে দম্পতির, তারা যে সবর করলেন, তারা যে ধৈর্য ধারণ করলেন, এর কারণে তারা বরং জান্নাতে যেতে পারেন। তিনটি আমলের কারণে মানুষ নিষ্পাপ হয়ে যায় নবজাতক সদ্য ভূমিষ্ঠ হওয়ার সন্তানের মতো। এর মধ্যে একটা হলো আল্লাহর কোন বান্দাকে আল্লাহ পরীক্ষায় ফেলেছেন, কষ্ট দিয়েছেন, সে যদি সবর করে এবং উল্টা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ যে অবস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দেন, তার গুনাহ সব মাফ করে দেন, ভূমিষ্ঠ হওয়া সদ্য ভূমিষ্ঠ হওয়া সন্তানের মতো, শিশুর মতো। অতএব যদি কারোর সন্তান না হওয়ার কারণে তারা এরকম সবর করে, উল্টা তারা বরং জান্নাতে যাওয়ার পথ সুগম হবে। অতএব সন্তান না হওয়ার সাথে কারো জাহান্নামী হওয়ার কোনো সম্পর্ক না, এগুলো কুসংস্কার। এরপরে প্রশ্ন হলো কবর কিভাবে খুঁড়তে হয় এবং কিভাবে দিতে হয়, নিয়ম কি? কবর খোঁড়ার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি মূলত সুন্নাত, আরেকটা জায়েজ। সুন্নাত কোনটা? সুন্নাত হলো কবর আপনি খুঁড়েছেন, পশ্চিম দিকে কেবলার দিকে যে মাটির ওয়াল আছে, এ ওয়ালের নিচে একটা সুড়ঙ্গ করবেন, যেটাকে সিন্দুক কবর বলে। সুড়ঙ্গ করে ধরেন এক বিগত বা এক হাত এরকম যতদূর পারেন সুড়ঙ্গ করে লাশটাকেও সুড়ঙ্গের ভিতরে পশ্চিম দিকে ঢুকাই দিবেন। এরপরে আপনি বাঁশ দিয়ে, চাটাই দিয়ে, মাটি দিয়ে দাফন করবেন। এটা হলো সুন্নাহ সম্মত কবর। আর যদি এটা করা না যায়, বৃষ্টির কারণে দেখা যায় যে সুড়ঙ্গ করতে গেলে মাটি ভেঙে পড়ে, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে মাঝখানে কবর খোলার পর কবরের ভিতরে আবার আরেকটা গর্ত কবরের মতো করে করে ওইটার ভিতরে লাশটাকে ঢুকিয়ে দিয়ে তার উপরে বাঁশ দিয়ে চাটা দিয়ে আপনি কবর দিবেন, এটাও জায়েজ আছে। যদি ওইটা করে না যায় তাহলে এটা করবেন। অনেকে করে কি, স্রেফ একটা নর্মাল কবর করে ওই বাম আপনার পূব দিকের যে মাটি আছে ওয়াল, সেটার উপরে কাত করে রেখে দিয়ে দেয়, বা সোজা লাশটা রেখে শুধু কল্লাটাকে ঘাড়টাকে কেবলা দিকে ফিরে দেয়। না, এটা কোনো সুন্নাহ সম্মত কবর নয়। আর কবর দেওয়ার সময় কি পড়বেন, কি দোয়া পড়বেন? বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ অথবা বিসমিল্লাহি আলা সুন্নতি রাসূলিল্লাহ। এই বিসমিল্লাহ বলে আপনি লাশ কবরে রেখে মাটি দিয়ে দাফন করবেন। দাফন করার শেষ কেবলার দিকে ফিরে আল্লাহ যেন তাকে সওয়াল জবাব সহজ করেন সেজন্য দোয়া করবেন এবং তার জন্য মাগফিরাত কামনা করবেন, ব্যাস। এছাড়া আর কোনো দোয়া নাই। আমরা ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবর দেওয়ার সময় এই দোয়াটার কথা বলি, এটি কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয় নাই। এখানে বলবো বিসমিল্লাহ মিল্লাত রাসূলিল্লাহ, আর ওইভাবে যে সিন্ধু কবরে রাখবেন, এটাই সুন্নাহ।
সালাতের নিয়ত কিভাবে করতে হয়? খুব দরকারি প্রশ্ন ভাই। নামাজের মধ্যে নিয়ত কিভাবে করবেন? নিয়ত হলো মনের ইচ্ছার নাম। নিয়ত কিসের নাম ভাই? মনের ইচ্ছা। আপনার মনের ভিতরে যদি এটি থাকে যে আমি এখন ফজরের নামাজ পড়ব, দাঁড়ানোর সময় আপনি হাত বাঁধবেন আল্লাহু আকবার বলে, এখন আপনার মাথায় আছে যে আপনি ফজর নামাজ পড়বেন, তাহলে আপনার নিয়ত আছে যথেষ্ট। ফজরের কি সুন্নত পড়তেছেন না ফরজ পড়তেছেন আপনি সেটাও জানেন, বাস তাহলে আপনার নিয়ত আছে। নিয়ত হলো ইচ্ছার নাম, বাস। মুখে নাওয়াইতুয়ান বলার কোনো প্রয়োজন, কোরআন হাদিসে কোথাও মুখে এই নিয়ত মনে যেটা আছে সেটাকে মুখ উচ্চারণ করতে নামাজের জন্য নির্দেশ করা হয়। এগুলো বক্তাদি কায়দা ইত্যাদি পাবেন, কোন হাদিসে পাবেন। বিধায় আপনি নামাজ হোক রোজা হোক কি ইবাদত করছেন আপনি সেটাকে পার্থক্য করতে পারছেন। ধরুন আপনি এখন নামাজে দাঁড়াবেন, কেউ যদি আপনার জিজ্ঞেস করে ভাই থামেন কি নামাজ পড়তেছেন, আপনি যদি সাথে সাথে উত্তর দিতে পারেন ভাই আমি আজকে ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছি, তাহলে আপনার নিয়ত ঠিক আছে, ওকে, আপনার নিয়ত আছে, নামাজ হয়ে যাবে, ইন্নামাল আমালু বিন্নিয়াতের উপর আপনি আমল করছেন। আবার যদি আপনি ফরজের নিয়ত করেন, কেউ হাত জিজ্ঞেস করলো ভাই আপনি কি পড়তেছেন, আপনি বললেন আমি ফজরের দুই রাকাত ফরজ পড়তেছি, ওকে। জোহরের সময় আপনি হাত তোলা নামাজ পড়তেছেন, কি নামাজ পড়তেছেন, হাত তোলার আগে আপনার মাথায় আছে যে আপনি জোহরের 4 রাকাত সুন্নত পড়তেছেন, অথবা ফরজ অথবা পরের সুন্নত, যেটাই পড়ছেন ওটা আপনার মাথায় আছে, বাস তাহলে আপনার নিয়ত আছে। প্রথম হলো আপনি ইবাদতের নিয়তে করছেন, কি ইবাদত করছেন, কোন ওয়াক্তেরটা করছেন, ফরজ করতেছেন না সুন্নত করতেছেন, এটা আপনার মাথায় আছে, বাস এটার নামে নিয়ত। নিয়ত হলো মনের ইচ্ছা, যে আপনার প্ল্যানটা কি, এটা আপনার জানা আছে, যথেষ্ট নিয়ত, আলাদা মুখে উচ্চারণ করার প্রয়োজন নাই। এরপরে প্রশ্ন হলো, আমি আপনাকে অনেকবার স্বপ্নে সাক্ষাৎ করেছি এবং শুধু আপনার সাথে হাত মিলাতে চাই। ভাই, আমরা মনে করি আলেম আমাদের সাথে হাত মিলালেই বোধহয় আমাদের সব মাফ হয়ে যাবে। অনেকে ছুঁইতে পারলে অনেক কিছু মনে করে। ভাই, আমার ওলামাদের সাথে সান্নিধ্যে যাওয়া, তাদের কথা শোনা, তাদের মজলিসে বসা, এটা ভালো, এবং সাক্ষাৎ করতে পারলেও ভালো, কিন্তু এটার জন্য এত মরিয়া হওয়ার কিছু নাই। তারপরে আলহামদুলিল্লাহ সাক্ষাতের বহু সুযোগ আছে। বিশেষ করে আমরা আমাদের কথা বলি, আমাদের মসজিদে জুমা পড়লে জুমার পরে সাক্ষাতের সুযোগ থাকে। এছাড়া আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স করতেছি, আল্লাহ যদি বাঁচায় রাখেন সেখানে আমরা নিয়মিত বসবো এবং মানুষের সাথে সাক্ষাতের সুযোগ তৈরি হবে। এখন নানামুখী এক একবার এক এক জায়গায় থাকার কারণে সেভাবে আসলে সময় বের করা সম্ভব হয় না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আপনাকে এবং আমাকে। এক বছর হয়নি আমি নামাজ শুরু করেছি। যে কোনো ইবাদত বা ভালো কাজ করার সময় আমার মনে হয় যে আমি লোক দেখানোর জন্য ভালো কাজটি করছি। এই ধরনের মন মানসিকতা থেকে বাঁচার উপায় কি? দেখুন, আমরা যদি নামাজ পড়তে গেলে মনে হয় রে আমি মনে হয় আল্লাহর জন্য নামাজ পড়ছি না, এটা শয়তানের ওয়াসওয়াসা। এটা বলে কি শয়তানি? শয়তান এগুলো মানুষের মনের ভিতরে ওয়াসওয়াসা দেয়, এগুলোকে পাত্তা দেওয়া যাবে না। আপনি ইবাদত করে